হ্যালো বন্ধুরা, আমি অনন্যা শ্যামনগর থেকে বলছি। আর এই ভিডিওটা আমি তোমাদের জন্য এত রাত্রে বানাচ্ছি এবং এটা ভীষণ একটা হেল্পফুল ভিডিও হতে চলেছে, তো লাস্ট অবধি দেখলে তোমরাই উপকার পাবে। তো এই ভিডিওটাতে আমি একটা খুব সুন্দর স্কিন কেয়ার প্রসেস তোমাদেরকে বলবো, ইজি এবং একদম রিজনেবল, বাড়িতে বসে তোমরা বানিয়ে নিতে পারবে এবং এটা বানানোর পরে যখন ইউজ করবে তখন নিজের স্কিনটাকে আলাদাভাবেই খুঁজে পাবে। তো এটা আমি যেই স্কিন কেয়ার প্রোডাক্টটা বানাবো তার জন্য আমাদের লাগবে হচ্ছে একটা এরকম গ্লিসারিন কিনে নিতে হবে, গ্লিসারিন লাগবে। আর আমাদের বাড়িতে সবারই এরকম নিভিয়া সফট জেল, এটা কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, তো এরকম একটা নিভিয়া সফট জেল থাকতে হবে। আর এইরকম আর যে কোনো গোলাপ জল বা যে কোনো টোনার থাকতে হবে বাড়িতে। ব্যাস, মাত্র এই তিনটে উপকরণ দিয়ে আমি একটা স্কিন কেয়ার প্রোডাক্ট বানাবো। এবং এখন যেহেতু ভীষণভাবে স্কিনটা টানছে, কারণ এখন শীতও সেভাবে নেই, গরমও সেই রকম পড়েনি, কিন্তু ভীষণভাবে স্কিন টানছে। এই সময়টাকে স্কিনটাকে কিন্তু আমাদের বিশেষভাবে খেয়াল রাখা প্রয়োজন। কিন্তু আমরা যারা অনেক বেশি স্কিনের যত্ন করার সময় পাই না বা আমাদের বা অত বাজেটও থাকে না, তো তাই বলে তাদের তো স্কিন কেয়ার করবো না এটা হয় না। তো একদম কম বাজেটে সুন্দরভাবে স্কিন কেয়ার প্রসেস তোমাদের দেখাই। তো এই গরমকাল এসছে, এটা ইজিলি ব্যবহার করবে এবং এটা দিয়ে স্কিন তো ভালো হবেই, তার সাথে এটা প্রাইমারেরও কাজ করবে। তো আমি বলে দিচ্ছি, দেখো আমি মোটামুটি 1-2 চামচ নিভিয়া সফট জেল এই বাটিটার মধ্যে রাখলাম, 2 চামচ নিলাম, ঠিক আছে? পরিমাণটা এরকমই রাখবে। আচ্ছা, এই 2 চামচের মধ্যে এই যে কোনো সিরাম, সরি যে কোনো টোনার বা টোনার না থাকলে গোলাপ জলও নিতে পারো। এক পুরো 1 স্পুন ভরে এর মধ্যে আমি দিচ্ছি, দেখে নাও, মানে মাপটা পুরো 1 চামচ হবে। দেখো 1 চামচ টোনার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। ভালো করে এটা আমি ভীষণ ভালো করে মিক্স করে নিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে গ্লিসারিন। এটা কিন্তু গ্লিসারিন স্কিনের জন্য, চুলের জন্য, হেয়ারের জন্য, সব কিছুর জন্য ভীষণ ভালো একটা জিনিস। তো আমি এই গ্লিসারিন এর মধ্যে দেব, অ্যাড করব 20 ড্রপস, একদম কাউন্ট করে করে 20 ড্রপস গ্লিসারিন দেখো আমি এর মধ্যে দিচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, ব্যাস কমপ্লিট। তো এইটাকে ভালো করে মিক্স করে নিলাম।
এই যে প্রোডাক্টটা তৈরি হয়ে গেল, এটা এবার তোমরা একটা কন্টেনারের মধ্যে রেখে দেবে। এই কন্টেনারের মধ্যে আমি একটা কন্টেনারের মধ্যে এটা রেখে দেবো এবং এই জিনিসটা কিন্তু আমি প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এবং রাতে ঘুমোতে যাওয়ার আগে কিন্তু এটাই আমি ফেসে লাগাবো। আরেকটা জিনিস বলে দিই, যারা মেকআপ করো তাদের কস্টলি প্রাইমার কেনার দরকার নেই। এটাই যদি তোমরা নিজেদের মানে মেকআপের আগে যদি তোমরা এটা ইউজ করো as a moisturiser, as a primer, 2 in 1, দুটোর কাজ একসাথে হয়ে যাবে। মানে না তোমাদের আলাদা করে ময়েশ্চারাইজার কিনতে হচ্ছে, না কি আলাদা করে প্রাইমার কিনতে হচ্ছে। তো এই প্রোডাক্টটা ফেসে লাগানোর পরে তারপরে যদি তোমরা স্কিনে যে কোনো ফাউন্ডেশন অ্যাপ্লাই করো, ইজিলি কিন্তু ব্লেন্ড হয়ে যাবে। তো এই প্রোডাক্টটা তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে ইউজ করা শুরু করো, এতে স্কিন অনেক সুন্দর হবে, অনেক গ্লো করবে। এই মাত্র এই তিনটে প্রোডাক্ট, গ্লিসারিন, যে কোনো টোনার আর গোলাপ জল থাকলে গোলাপ পানিও দিতে পারো, আর নিভিয়া সফট জেল, যেটা আমাদের প্রত্যেকের বাড়িতেই অ্যাভেলেবেল থাকে। তো এইরকমভাবে বানিয়ে কিন্তু একটা ছোট্ট কন্টেনারের মধ্যে তোমরা এটাকে তুলে রাখবে। তো আমি এই একটা ছোট্ট খালি কন্টেনার নিয়ে আসলাম। এবার এই কন্টেনারের মধ্যে আমি কিন্তু এটাকে ভরে রাখবো এবং এটা কিন্তু আমি আমার মানে শুধু যে আমি আমার ফেসে লাগাবো তা কিন্তু না, এই যে এটা বানিয়ে নিলাম, এটা আমি আমার হাতে, পায়ে, মানে ইচ্ছে হলে আমি আমার শরীরের যে কোনো জায়গায় অ্যাপ্লাই করতে পারি। ভীষণই সুন্দর একটা প্রোডাক্ট, তোমরা ইউজ করলে তাহলে বুঝতে পারবে। আর এটা আমি আমার ব্যাগেও এরকম ছোটো ছোটো কন্টেনারের মধ্যে রেখে এটা আমি ব্যাগেও ক্যারি করতে পারি। যখন হাতটা একটু টানছে বা যে কোনো কিছু হাতে একটু ময়েশ্চারাইজার লাগবে, তো ইজিলি কিন্তু ইউজ করতে পারি। তো এই প্রোডাক্টটা তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে ইউজ করো, আর বেনিফিটেড হলে অবশ্যই আমাকে জানিও। ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য অনেক ধন্যবাদ এবং যারা বেনিফিটেড হবে অবশ্যই কিন্তু জানাবে। দেখা হবে পরের ভিডিওতে এরকমই একটা টিপস নিয়ে। Tata, bye bye, good night.